Sandeshkhali মামলা শুনানিতে অসন্তোষ বিচারকের, বিচারকের তোপের মুখে তদন্তকারী আধিকারিকরা। এটা আপনার সন্দেশখালি নয়, প্রয়োজনীয় নথি এলে তবেই হবে শুনানি। এক ঘন্টার মধ্যে মামলা সিডি চেয়ে পাঠালো আদালত। কেস ডায়েরি না জমা পড়াতেও ক্ষোভ প্রকাশ আদালতের। রণয় তিওয়ারি আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রণয়, ঠিক কি হলো?
সম্প্রতি তুমি জানো যে গতকাল যখন এই বিকাশ সিং এবং এই উত্তম সর্দারকে যখন নিয়ে আসা হয়, কোর্ট লকআপে নিয়ে আসা হয়, তখন দেখা যায় যে কেস ডায়েরি আসেনি। এরপর কিন্তু গতকাল কিন্তু প্রবল হই হট্টগোল হয়, আইনজীবীদের তরফে কিন্তু ক্ষোভ প্রকাশ করা হয় এবং আজকেই কিন্তু সেই ঘটনার পুনরাবৃত্তি হয়। আজকেও এই গোটা ঘটনা কিন্তু বিচারকের সামনে তুলে ধরেন আইনজীবীরা এবং সেখানে তারা বলেন যে গতকাল যখন তাদের অভিযুক্তদের নিয়ে আসা হয় তখন কিন্তু কেস ডায়েরি আসেনি। এরপরই কিন্তু বিচারক তরফে তীব্র ভর্ৎসনা করা হয় আইওকে, অর্থাৎ যিনি তদন্তকারী অফিসার। সেখানে বলা হয় যেভাবে আসামি প্রডিউস করা হয়েছে সেটা বেআইনি, এটা আপনার sandeshkhali নয়। এই ভাষাতেই পুলিশ তীব্র ভর্ৎসনা করা হয় আদালতের তরফে। তবে একই সঙ্গে তোমাকে জানিয়ে রাখি, আদালতের তরফে জানানো হয় যে এক ঘন্টার মধ্যে সমস্ত মামলার কেস ডায়েরি চেয়ে পাঠায় এবং এক ঘন্টার মধ্যে কেস ডায়েরি না এলে, অর্থাৎ প্রয়োজনীয় নথি না এলে তবে কিন্তু এই মামলা শুনানি হওয়া সম্ভব নয়। অর্থাৎ আইনজীবীরাও বলেন যে শুধুমাত্র একটা কেস ডায়েরি এসেছে, বাকি যে কেসগুলো রয়েছে সেই কেসের এখনো কেস ডায়েরি আসেনি। তাই সম্পূর্ণভাবে কেস ডায়েরি না এলে মামলার কিন্তু শুনানি হওয়া সম্ভব নয়। এক ঘন্টা সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে আদালতের তরফে। সম্প্রতি
তাহলে এক ঘন্টা পর কি আবার যদি কেস ডায়েরি এসে পৌঁছে আবার শুনানি হবে?
একদমই তাই, এক ঘন্টা সময়সীমায় দেওয়া হয়েছে। অর্থাৎ যে এই যে ঘটনা, sandeshkhali ঘটনা, তিনটে মামলা রয়েছে, কেস নাম্বার 16, কেস নাম্বার 17 এবং একই সঙ্গে কেস নাম্বার 23। একটা কেস ডায়েরি এলে বাকি দুটো কেস ডায়েরি কিন্তু এখনো পর্যন্ত আসেনি, যেটা আইনজীবীদের তরফে বলা হয়। গতকালও কিন্তু এই কেসটা তুলে ধরা হয় আইনজীবীদের তরফে। এরপরে কিন্তু তীব্র ভর্ৎসনা করা হয় আইওকে, তদন্তকারী যিনি কর্তা রয়েছেন তাকে তীব্র ভর্ৎসনা করা হয়, তার কাছ থেকে জবাব চাওয়া হয় এবং বলা হয় কেন এই ধরনের বেআইনি কাজ করা হয়েছে, এর তীব্র ভর্ৎসনা করা হয়। তবে এক ঘন্টার মধ্যে কেস ডায়েরি যদি না আসে বা এক ঘন্টার মধ্যে যদি কেস ডায়েরি আসে তবেই কিন্তু শুনানি শুরু হবে এই মামলাগুলি, এমনটাই কিন্তু আমরা আদালত সূত্রে জানতে পারছি। সম্প্রতি।
নজর রাখো রণয়। আমরা কথা বলছিলাম, আমাদের প্রতিনিধি রণয় তিওয়ারি ছিলেন আমাদের সঙ্গে। এবার শোনাবো আপনাদের আইনজীবী তরফ থেকে কি বলা হচ্ছে।
এটা ইনভেস্টিগেশন এজেন্সির সম্পূর্ণ গাফিলতি, অন্য কিছুই নয়। 16 নম্বর কেস, যে কেসে বিকাশ সিং এবং সুশান্ত ওরফে উত্তম সর্দার অ্যারেস্ট হয়ে আছে, এবং 17 নম্বর হলো যে কেসটা সেম ইনসিডেন্টের ওপরে দাঁড়িয়ে আছে। 16 এবং 17 দুটোই কোরিলেটেড কেস, এবং এই দুটো হিয়ারিং করার জন্য দুটো কেসেরই সিডির প্রয়োজন। দুটো কেস একসঙ্গে না হলে কোনো সময়ই হিয়ারিং হওয়া সম্ভব না। এই ভুলটাকে বিচারক মেনে নেননি। তিনি বলেছেন অবশ্যই 17 নম্বর কেসটা সিডিকে আজকেই প্রডিউস করতে হবে। পুলিশকে ডাইরেকশন দিয়েছেন এবং পুলিশ 17 নম্বর কেসের সিডিটা আনলে তবেই তিনটে কেস একসঙ্গে হিয়ারিং হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.